তো আসসালামু আলাইকুম। আজকে আসছি আমার ইউনিভার্সিটির সামনে একটা বোটানিক্যাল গার্ডেন আছে, ওটাতে। ও, ফুলগুলো জোস। এখানে হরেক রকমেরই ফুল রয়েছে। বাংলাদেশ হলে এটাকে ধরে খেয়ে ফেলা হতো মেবি। হ্যাঁ, ওকে। আজকের দিনটা একটু রোদ রোদ রোজ্জ্বল। বাপরে, এটা একটা মুরগি টাইপ সামথিং। হুম, এমনই হবে। সো এই এই বোটানিক্যাল গার্ডেনের এরিয়াটা অনেক হিউজ। সো তো ডান পাশে যেটা আছে ওটা হচ্ছে রোজ গার্ডেন টাইপ সামথিং। হ্যাঁ, রোজ গার্ডেন আর কি। হ্যাঁ, তো ওইটাতে যাবো এখন। ওকে, এখানে অনেক জাতেরই গোলাপ ফুল আছে এখানে। Let's see. ও, এটা ঘুঘুর মতো লাগে। হ্যাঁ, এটা ঘুঘুই তো মেবি। সো ডান পাশ থেকে স্টার্ট করি। সো ফার্স্টে দেখা যায়, ইয়া, এই কালারটা জোস, গোলাপি। এটা তো দেখে আসলাম এখানে। এটা হচ্ছে সাদা গোলাপ। বাপরে, এটাও সাদা গোলাপ, খয়েরি খয়েরি, লাল গোলাপ, দেন গোলাপি। এই কালারটা জোস। ওকে, সো ইয়া, ওইরকমভাবে ফুটেনি। ও আচ্ছা, আমি তো এই পাশেরগুলো মিস করতেছি। হ্যাঁ, যেমন হচ্ছে হুম সেই গোলাপের যে একটা মিষ্টি ফ্লেভার আছে সেই, এটাকে হলুদ গোলাপ ধরা যেতে পারে। হ্যাঁ, গোলাপি। ওকে, সো ইয়া, গোলাপের এই জাতটা জোস লাগতেছে। আর এটা একটা ডালেই দুইটা কালার, এটা গোলাপি, এটা একটু লাল। সো এটারও colour difference different. Okay, so yeah, আর লাল গোলাপ এখানে। ওয়াও, জোস না জিনিসটা? ইয়া, আর এই কালারটাও সুন্দর। আর একটু সামনে গেলে যেগুলোও জোস কালার।
ওয়াও, এই গোলাপটা I don't know বাংলাদেশে অ্যাভেলেবেল আছে কিনা, মেবি নেই। এইটা আবার এই ধরনের গোলাপ বাংলাদেশে ওই লালবাগ কেল্লায় কিছু গোলাপ দেখেছিলাম, বাট হ্যাঁ পুরা হলুদ গোলাপ। তো এটা পুরাটা এরিয়াতেই আছে। বাপরে, এত কিছু কেমনে দেখাই। সো বাংলাদেশে ইউনিক কালারের গোলাপ কোনটা দেখেছি খেয়াল নেই আমার, বাট হ্যাঁ জোস হলুদ, আর ওরকম ইউনিক কালার পাচ্ছি না। কিউটি পাই, যেটার এখনো গোলাপ ধরেনি, কলি চলে আসছে, মেবি ওয়ান উইক পরে এটাকে দেখা যাবে। ইয়া বাংলাদেশে থাকলে তো এগুলো সব পোলাপান তুলে ফেলতো, বাট না, এখানে নর্মালি কেউ তুলে না। হ্যাঁ, আর আমার বাসার সামনেও দুইটা গোলাপের গাছ আছে। Wow, just wow. হুম, লাগাইতে হবে, অনেক গাছ লাগাতে হবে। Wollongong gold garden origin, wow, এটা ভালো। এটা আবার ওর এইটাও জোস। ওকে, এই কালারটাও জোস। আর এক্সট্রা অর্ডিনারি, এটা একটু আমার নর্মালি কালার সম্বন্ধে আইডিয়া খুবই কম, বাট একটু ল্যাভেন্ডার ল্যাভেন্ডার টাইপ লাগে মেবি। সো হ্যাঁ, কালো কালারের গোলাপটা দেখলে ভালো হতো। এই জায়গায় আছে কি? না, কালো কালারের গোলাপটা এখানে আমি দেখিনি গতবার এসেও। নর্মালি এক বছর আগে এসেছিলাম এখানে। এটা একদম আমার ইউনিভার্সিটির অপোজিটে। সো ইয়া, হাঁস আছে অনেক। জোস। তো ফাইভ মিনিটস হয়ে গেছে ভিডিওর, বাপরে। এটা যদি একটা একটা করে দেখাইতে চাই অনেক সময় লাগবে। ফুলের গাছ দেখতে সুন্দর, বাট আমি বাসায় লাগাইতে, মানে গাছ লাগানোর যে বিষয়টা আমি প্রেফার করি না। ওয়াও, এটা জোস। ওকে, ইয়া, ও ওকে। এখন কেন বাসায় ফুলের গাছ প্রেফার করি না, সেটা হচ্ছে ফুল থেকে just mental peace type something আসবে, বাট কোনো আউটপুট আসবে না, খাবার বা ওরকম কিছু। সো তো হ্যাঁ, তো এটাতে লাগিয়ে পরিচর্যা, I don't prefer this one. Wow, এটা জোস। সো গাছ লাগাইতে হবে এমন শাকসবজি টাইপ সামথিং, যাতে হ্যাঁ খাওয়া যায় আর কি। হ্যাঁ, এখানে আর ওরকম আহামরি কিছু নেই। এই এই কালারটা জোস। Oh my God, that one, I love that one. Same গাছ, একটা কালার, সেম গাছ, মানে হ্যাঁ ডিফারেন্ট কালারের ইয়ে আছে। সো ইয়া, আর হ্যাঁ এই গোলাপটা জোস, এইটা, দেন এইটা। Okay, I have to go back to home. Okay, so R interesting কোনো, এটাও একটা সুন্দর colour. This one is good. Wow, যেমন হ্যাঁ এগুলো দেখতে জোস লাগে কিন্তু এগুলা আর ওরকম ভাবে দেখানোর কোনো গোলাপ নেই। জাস্ট একটা কালার আমাকে অ্যাট্রাক্ট করতেছে ওই পাশেরটা, আর না আর নাই। জাস্ট একটা কালার দেখিয়ে মোটামুটি ডান। ও মাই গড, এটা আসলে ল্যাভেন্ডার কালার, this one জোস কিন্তু। বাট হ্যাঁ এটা এক সপ্তাহ আগে আসলে ভালো হতো, এক সপ্তাহ না তিন চার দিন আগে। Okay, so yeah, that's good, that's good. ওইটা জোস। সো একবার যদি লাস্ট একটা ভিউ দেখানোর কথা আসে তো ওকে, অনেক ফুল। হ্যাঁ, okay, so that's it, রোজ গার্ডেনের ভিডিও। দেন পাশে একটা পন্ড আছে, so I like it. I am not a professional content creator, so yeah. Hi man, how are you? It's good. এটা খুবই ফ্রেন্ডলি। ওকে, সো হ্যাঁ এই পন্ডটাকেও এই ভিডিওতে অ্যাড করে দেওয়া যায়। So let's go. There one lotus থাকার কথা, এখনো ফুটেনি। হ্যাঁ, আর এখানে হ্যাঁ একটা জিনিস ভালো যে কোনো প্রেমিক প্রেমিকা নামক জীবজন্তু এখানে নেই, বাট ওরা বাংলাদেশি, ওই যে এখানে এরা। বাট ইয়া ম্যান, শাড়ি টাড়ি পরে, that's good. আল্লাহ তো ভয় দেখায় ফেলছে বেটা, ভয় দেখাইস না। সো ইয়া that's, এ ওটা কি ডিম পাড়তেছে এখানে, এই যেটা, হ্যাঁ সম্ভবত। সো ইয়া সব কিছুকে এক জায়গায় একত্রিত করে ওরা ডিম পাড়তেছে। এই হাঁস বাংলাদেশে হইলে বেটা তো ভুনা করে খেতাম।
ওয়াও, লাফটা কি দিছে। সো ও সরি সরি, ইয়া বেশি জুম হয়ে গেছিল। এটা এক ধরনের হাঁস, এটা ঘুঘু, এটাও ঘুঘু। সো ইয়া জোস। আর আর না ওরকম লোটাস ফোটেনি। সো ইয়া, বাট জায়গাটা জোস। এদিকে যদি জুম করে দেখাই, জোস। আর এই বেটা তো ডিমে তা দিচ্ছে না, ডিম পাড়তেছে। Who knows? আর সাদা শাপলাটা কই গেল? ইয়া, that's good. ওই যে একজন এ কি আবার ডিম পাড়ার জন্য ইয়া করতেছে কিনা, মেবি। হ্যাঁ, husband responsible person. Let's see কি করে এটা। হুম হুম এই কই গেল? হুম, ওকে, হ্যাঁ, তো একজনের মুখ থেকে আরেকজন নিয়ে নিল। ওয়াও, তো এটাকে জায়গা থেকে উঠতেছে না, এটা জোস। ও এগারো মিনিট ভিডিও হয়ে গেছে, সো এটাকে আর লং করবো না, just finish it. Yeah, so yeah that's good. খিদে লেগে গেছে। ও সো ওইটা হচ্ছে পাহাড়, জোস। আর হ্যাঁ, এটার এরিয়াটা জোস। আর সবচেয়ে ভালো জিনিস এটা হচ্ছে বসার জায়গা আছে প্রচুর। আমি কিছু যদি জিনিস দেখাতে পারতাম, so yeah, but video long হয়ে যাচ্ছে, so yeah next time maybe দেখানো লাগবে। So yeah, wow, then see অস্ট্রেলিয়ার সবচেয়ে জোস জিনিস lizard. I love it, I don't love it. So yeah, এই লিজার্ডের মতো সাপটাও থাকতে পারে, সো বি কেয়ারফুল। সো আমি আরেকটা জায়গা একটু শর্ট করে দেখা দিব। শালা লিজার্ডের বাচ্চা, oh my god. So yeah, এটা একটা ব্রিজ ছিল এখানে। রোদ মোটামুটি অনেক, বাট বাতাস আছে, প্লাস হচ্ছে এখানে ছায়া যেহেতু আছে, সো ওরকমভাবে রোদটা ফিল হচ্ছে না। এটা একটা পজিটিভ জিনিস। আর হ্যাঁ, ও মাই গড, এই জায়গাটা জোস। এখানে যদি হুম বসে এই ভিউটা দেখা যায়, অ্যান্ড ওইখানেও বসার জায়গা আছে। এই যে আরেক লিজার্ড, শালার জীবনটা তেনা তেনা করে দিছে। হাই বয়েস, হ্যাঁ কখন সাপ বেরোয় যায় কে জানে। সো এর আগে এটা শালিক পাখি সাপ না, আচ্ছা এর আগেই গোয়িং টু হোম। এটা আমারই এমন কিছু না, এখানে প্রচুর অস্ট্রেলিয়া তো সাপের জন্য আর হচ্ছে স্পাইডারের জন্য খুবই বিখ্যাত। হ্যাঁ ওকে, যাক এই জায়গাটা জোস বসার জায়গা। I love it. So now যেমন সেই, আর আরেকটা মজার বিষয় হচ্ছে যেমন বাংলাদেশে প্রতিটা মহল্লা, মহল্লাই তো বলে এলাকা, যেমন এখানে প্রত্যেকটা এলাকাতে ম্যান্ডেটরি পার্ক থাকে, মানে বাচ্চাদের খেলার জন্য একটা জায়গা, আর যারা বয়স্ক আছে ওদের বসার জন্য জায়গা, জোস। তো এটা প্রত্যেকটা এলাকাতেই থাকে, এটা ম্যান্ডেটরি, এই জিনিসটা ভালো। ও ফোরটিন মিনিটস ডান, যাক প্যারা নাই। ওই সাইডে আরও অনেক এরিয়া ছিল, সো এখানে গেলাম না। আর এইখানে যে লোকটা আসতেছে, সো এটা হচ্ছে ঘাস কাটার, ঘাস কাটার machine. Oh man, I'm just tired. Okay, sorry. আহ আচ্ছা এদিক দিয়ে যাই, জলদি তাড়াতাড়ি যাওয়া যাবে। পানি দিচ্ছে। এই জোনটা হচ্ছে পুরোটা ক্যাকটাস জোন। রোদের মধ্যে বাইরে কাজ করা সো টাফ। অ্যান্ড এরকম সবুজ ফিল্ড দেখলে সেই লাগে, এটা ফিল্ড বলা যায় না যদি। এই ফুলগুলো জোস কিন্তু এখানে, যেমন এই যে এইখানে এর নিচে বসার জায়গা, অ্যামেজিং।
আর অস্ট্রেলিয়ার প্রত্যেকটা বাড়িতে, অলমোস্ট প্রত্যেকটা বাসায়, বাসার সামনে এরকম ফুলের গাছ থাকবে। ফুলের গাছ একটা না একটা থাকবে। ক্যাকটাস, এগুলো সব মরুভূমির গাছপালা। এটা not, এটা not cactus, aloe vera type something, yeah. এগুলো কিন্তু সব মরুভূমির গাছ। এগুলো নিচে সেই ছায়া বা আরাম, yeah. Aloe vera, aloe vera, that is cactus. Oh, that is also a cactus thing. So yeah, different type of cactus. এই ফুল রোজ। কোন রোডে আসলাম? মেবি ডিফারেন্ট রোডে চলে গেছিলাম, বাট হ্যাঁ, ওগুলো সব ক্যাকটাসের area. Please refrain from walking on the garden beds. Okay. এগুলোর উপরে একটা লাল ফল ধরে, বাট না, এটা তো এটা দেখছি না, একটা তো নাই। হ্যাঁ, জোস ক্যাকটাস, ক্যাকটাস। ওয়াও, হ্যাঁ, এখানে বাঙালি আসলো কেমনে? Shit man, B plus, <laughs> what is this? এখানে ইন্ডিয়ান নাহলে বাঙালি কেউ একজন তো আসছে, এশিয়ান কোনো কার মানুষ। So yeah, that is the exit. I can show you my university if you want. So yeah, so I want, I will go to home now. ও, এখানে আরেকটা জিনিস বলে রাখি, আহ স্টুডেন্টদেরকে স্পেশালি যারা কিন্ডার গার্ডেনে আছে, তো ওদেরকে এইসব garden visit, botanical garden visit plus হচ্ছে সি বিচ ভিজিট সহ যত ধরনের কি বলে এটাকে ট্যুরিস্ট স্পট আছে সেখানে, যেমন এরা হচ্ছে বাচ্চা, সো ইয়া এদেরকে মোটামুটি স্কুল থেকেই নিয়ে আসতেছে, নিয়ে আসে আর কি, এটা ম্যান্ডেটরি ওদের জন্য। বাট আমাদের বাংলাদেশের জন্য হ্যাঁ পিকনিক, আর পিকনিকে গান বাজনা সেই, এটাতে শেখার কিছু নেই। বাট এদের এখানে অনেক কিছু শেখার আছে। তারা প্রত্যেকটা টিচার ম্যাডাম নর্মালি দশটা স্টুডেন্ট স্টুডেন্টদের জন্য, বাচ্চাদের যারা একদম পিছিয়ে, ওদের সাথে আমি দেখছি তিনটা টিচার, দশটা স্টুডেন্টদের জন্য তিনটা টিচার।
সো হ্যাঁ, আর এইসব বাচ্চারা এইসব জিনিস দেখে মানে টিচাররা ধরে ধরে গাছ চিনায় যে এটা কোন গাছ বা কি, এটার ওষুধি গুণ কি। সো এরকম ওদের ওখানে একটা কোর্স আছে যেটা তাদের ক্লাসের সাথে included. That's good. Okay, that's my university. So এটা হচ্ছে bus stand. People are waiting for the bus. তো বাস নিয়ে বলতে গেলে আরেকটা ভিডিও করা লাগে। সো আমাদের ইউনিভার্সিটির স্পেসটা হিউজ, হিউজ মানে এটা হিউজ। একদিনে এটা কখনোই কভার করা পসিবল না যদি আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যাই, মানে হাঁটাহাঁটি করি। আমি নিজেও এখন পর্যন্ত ফুললি এটাকে ডিসকভার করিনি। সো ইয়া, বাট হ্যাঁ, জোস। এই হচ্ছে অবস্থা। সো ঠিক আছে, এখন বাসায় চলে যেতে হবে, ঘুমাতে হবে। বাজে কয়টা? এখানে বাজে একটা বিয়াল্লিশ, বাংলাদেশে সময় হচ্ছে কয়টা, আটটা বিয়াল্লিশ type something. So yeah, so okay, bye bye everyone. Yeah.